নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনার পুরো হাতের করতলের মধ্যে যদি কোনো জায়গায় তিল থাকে, সেটা অতীতে থাকলেও জন্মকালীন আছে অথবা হঠাৎ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে সেটা আপনার জীবনে ভালো না মন্দ, এটাই টোটাল আলোচনা থাকছে। তো এখানে আপনাদের বোঝার সুবিধার জন্য আমি বিভিন্ন জায়গায় পেনের কালি দিয়ে করার চেষ্টা করছি আপনাকে। প্রথমেই যে জায়গাটি দেখাবো সেটি হলো আমাদের হাতের ঠিক এরকম জায়গা। এই জায়গাটাকে চন্দ্রের স্থান বলা হয়, ঠিক এই লিটিল ফিঙ্গারের নিচে। এই চন্দ্রের স্থানে যদি কারোর তিল থাকে, আমি সবকটা জায়গায় দেখাবো, প্রথম চন্দ্র দিয়ে শুরু করছি। কারোর যদি চন্দ্রের জায়গায় তিল থাকে, সেটা আগে ছিল বা হঠাৎ ছিল, যদি আগে থাকে তাহলে বুঝতে হবে সে মানসিক দুশ্চিন্তায় ভোগে বা তার মধ্যে ডিপ্রেশন প্রচুর মাত্রায় কাজ করে। আবার ঠিক যদি হঠাৎ দেখা যায় তাহলে বুঝতে হবে তার হঠাৎ কিছু জীবনে ঘটতে চলেছে, যার দ্বারায় সে বিশালভাবে মানসিক কিন্তু একটা দুশ্চিন্তা বা মানসিকভাবে একটা প্রবলেমের মধ্যে সে পড়তে চলেছে বা তার জীবনে ঘটতে চলেছে, কিছু না কিছু মানসিক একটা প্রবলেম বা সমস্যা কিন্তু আসতে চলেছে তার জীবনে। ঠিক সেরকমই কারোর জন্মছকে যদি লক্ষ্য করা যায়, ঠিক এই জায়গাটা, অর্থাৎ এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাকে বলা হয় শুক্রের স্থান। এই শুক্রের স্থানে যদি দেখছেন হঠাৎ তিল, কালো তিল দেখতে পাচ্ছেন, তো এই কালো তিলটা শুক্রের স্থানে থাকা মানে আপনাকে বুঝে নিতে হবে আপনার জীবনে যদি আপনি ছেলে হন তো কোনো মেয়ে দ্বারা, আপনি যদি মেয়ে হন কোনো ছেলে দ্বারা আপনার জীবনে কিন্তু কোনো প্রবলেম বা কোনো সমস্যা নেমে আসতে চলেছে। সেটা বৈবাহিক জীবনে আপনার হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, বা আপনার গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, বা বন্ধু হোক, বান্ধবী হোক, যে কোনো মানুষের দ্বারাই। আপনি যদি ছেলে হন তো মেয়ে, যদি মেয়ে হন তো ছেলেদের দ্বারাই আপনার জীবনে কোনো মানে অপবাদ বা মিথ্যে বদনাম বা কোনো দুর্নাম বা কোনো আপনার জীবনে একটা বিশাল সমস্যা সেটা কিন্তু আসতে চলেছে। ঠিক সেরকমই আমরা যদি দেখছি এই জায়গাটা, অর্থাৎ বুধের স্থান, বুধের স্থান কোনটা আমরা ধরে থাকি সেটা এঁকে দেখাচ্ছি আপনাকে। ঠিক এই যে বুধের স্থান দেখতে পাচ্ছেন, অর্থাৎ লিটিল ফিঙ্গারের ঠিক নিচে, এই বুধের স্থানে যদি হঠাৎ কালো তিল দেখা যায়, সেক্ষেত্রে সেই মানুষটার হঠাৎ নার্ভের সমস্যা অথবা তার বাড়িতে হঠাৎ চুরি হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা দেখা দিতে পারে। আর যদি সেটা জন্মকালীন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে এই যে বুধের স্থানে তিল থাকলে সেই মানুষটা কিন্তু বিশেষ করে সে কিন্তু যে মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণার সমস্যা, বা হঠাৎ রেগে যাওয়া বা হঠাৎ চেঁচামেচি করে ফেলা বা নার্ভের সমস্যা, এই ধরনের রোগ তাকে কিন্তু অ্যাটাক করবে।
আবার ঠিক হাতের মিডিলটায়, অর্থাৎ যদি হাতের ঠিক এই মিডিলটায় যদি কারো তিল থাকে, অর্থাৎ এইটার কথা বলছি আমি, সব একে একে আপনাদেরকে দেখাচ্ছি। হাতের এই মিডিলটায় যদি তিল থাকে তাহলে বুঝতে হবে সেই মানুষটা যে কোনো কাজে কিন্তু বাধা জীবনে হয়। যদি সে জন্মকালীন থাকে তাহলে যে কোনো কাজে তার বাধা সৃষ্টি হয়। যদি হঠাৎ তার হাতে এই তিল লক্ষ্য করা যায় তাহলে বুঝতে হবে হঠাৎ তার গুপ্ত শত্রু বা যে কোনো কাজ হবে হবে করে সেই কাজটা কিন্তু সাকসেস হবে না, এটা কিন্তু একদম নিঃসন্দেহে বলা যেতে পারে। ঠিক সেরকমই আমরা যদি এই জায়গায় তিল দেখতে পারি, অর্থাৎ রবির স্থান, রবির স্থান কোনটি? ঠিক এই জায়গায় হাতের ঠিক এই যে রিং ফিঙ্গার, রিং ফিঙ্গারের নিচে এই রবির স্থানে যদি আমরা তিল দেখতে পারি তাহলে তার মান সম্মান হানি এটা কিন্তু একদম 100% বলা যেতে পারে। সে দোষ করুক আর না করুক তার জীবনে মান সম্মান হানি কিন্তু হবে, এবং যদি হঠাৎ দেখা যায় তো হঠাৎ মান সম্মান হানির যোগ কিন্তু প্রবল, সে দোষ না করেও। ঠিক সেরকমই কাউ জন্মচাটে যদি দেখা যাচ্ছে এই যে জায়গাটি, অর্থাৎ বৃহস্পতির স্থান, এই বৃহস্পতির স্থানে যদি তিল থাকে তাহলে তার গুরুজনের সাথে মতবিরোধ, লিভারের সমস্যা বা পেট রিলেটেড কোনো সমস্যা দেখা দিতে পারে। যদি সেটা আগে থেকে হয়ে থাকে তো আগে থেকে দেখা দেবে, আর যদি হঠাৎ হয়ে থাকে তো লিভার রিলেটেড সমস্যা বা কোনো গুরুজনের সাথে তার মতবিরোধের জায়গা তৈরি হতে পারে, সেটা তার বাবা হতে পারে, মা হতে পারে, যে কোনো দীক্ষা গুরু হতে পারে বা চলার পথে যে কোনো গুরু হতে পারে। আবার ঠিক সেরকমই আমাদের হাতে উচ্চ মঙ্গল এবং নিম্ন মঙ্গল দুটো জায়গা থাকে, উচ্চ মঙ্গল এবং নিম্ন মঙ্গল, এই দুটো জায়গায় যদি হঠাৎ তিল দেখা যায়, এই যে উচ্চ মঙ্গল বা নিম্ন মঙ্গল, এই দুটো জায়গায় যদি হঠাৎ তিল দেখা যায় বুঝতে হবে আপনি কিন্তু কোনো বিপদ, চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট লাগার যোগ প্রবল। যদি আগাগোড়াই থেকে থাকে সেক্ষেত্রে বলা যেতে পারে আপনার কোনো চোট, আঘাত, হাত পা ভাঙা অথবা কোনো অপারেশনের যোগ 100-এ 90% আছে যদি এই দুটো জায়গার মধ্যে তিল থাকে, অর্থাৎ যে কোনো অপারেশন সারা শরীরের মধ্যে হবেই হবে। ঠিক সেরকমই আছে যদি শনির স্থানে তিল থাকে, শনির স্থানে, শনির স্থান অর্থাৎ এই জায়গায় মিডিল ফিঙ্গারের নিচে এই জায়গায় যদি তিল থাকে সেই মানুষের জীবনে কিন্তু প্রচণ্ড দুর্ভোগের মধ্যে কাটাতে হয়। দুর্ভোগ বলতে সেই দুর্ভোগের সীমা নেই, জীবনে অবস্ট্রাগেল, সমস্যা, প্রবলেম তার জীবন ছাড়তে চায় না। তো পুরো হাতে কোথায় তিল থাকলে কি হয় এই ভিডিওর মধ্যে পুরোটাই আপনাদেরকে তুলে ধরলাম, প্রতিটা গ্রহ ধরে ধরে। তো যদি কোথাও তিল থাকে আপনারা ভুলেও কিন্তু সেটা কোনো ছুরি দিয়ে, কোনো কাঁচি দিয়ে বা কোনো ব্লেড দিয়ে তোলার চেষ্টা করবেন না, তাতে কোনো লাভ হবে না, তাতে আরও বেশি জীবনে কিন্তু প্রবলেমের মধ্যে আপনি পড়বেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন যত তাড়াতাড়ি সম্ভব। যদি কোনো বড় দুর্ঘটনা বা কোনো প্রবলেম না ঘটে তার আগেই তার সঠিক চিকিৎসা করে, সঠিক চিকিৎসা বলতে এখানে অ্যাস্ট্রোলজি রেমেডি নিয়ে আপনার জীবনের কি করে এই প্রবলেম সলভ করা যায় তার সঠিক জিনিসটা জেনে রাখুন, যাতে ঘটনাটি ঘটে যাওয়ার পরে আফসোস না করতে হয় যদি আগে একটু গাইড নিতাম ভিডিওটা শুনে, তাহলে আজকে আমার জীবনে এটা দেখতে হতো না। তাই সঠিক সময় সঠিক জিনিসটা কাজে লাগান। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।